মূল্যবান বক্তব্য রাখার জন্য জনাব তারেক রহমান।
জি, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মশালায় উপস্থিত মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এবং নরসিংদী জেলার বিএনপি সহ সকল পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং মঞ্চে তিন জেলায় উপস্থিত মঞ্চে আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের অ্যানি একটু আগে আমার নাম বলার সাথে সাথে বললো যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ। তবে আমি মনে করি আজকে আপনারা সারাদিন এই তিন জেলার তিন হাজার মানুষ আপনারা সারাদিন যেই আলোচনাগুলো করেছেন, যেই আলাপ আলোচনা করেছেন, যা জেনেছেন, যা শুনেছেন, যা বুঝেছেন, পুরো বিষয়টি গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ পুরো বিষয়টি গুরুত্বপূর্ণ। আমাকে যে জিজ্ঞেস করেছেন, কিছু কিছু সহকর্মী আমাকে জিজ্ঞেস করেছেন, সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি বিষয়। কেন গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো? এই বিষয়গুলো এই জন্য গুরুত্বপূর্ণ যে এই বিষয়গুলো আমাদের একজন রাজনৈতিক কর্মী বা একজন একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের মূল সাবজেক্ট কারা? মূল সাবজেক্ট হচ্ছে এই বাংলাদেশের জনগণ। আমরা সেই জনগণকে নিয়ে সারাদিন আজকে আলোচনা করেছি। অর্থাৎ জনগণের ভিতরে বিভিন্ন বিভিন্ন শ্রেণী আছে, কৃষক আছে, ছাত্র আছে, শ্রমজীবী মানুষ আছে, নারীরা আছেন, কাজেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কে নিয়ে আমরা আলাপ করেছি যে তাদেরকে কিভাবে আমরা একটু বেটার অবস্থায় নিয়ে যেতে পারবো, একটু ভালো অবস্থায় নিয়ে যেতে পারবো। আমার কাছে মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসেবে এর থেকে বড় গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় আর কিছু নেই। অর্থাৎ আমি আমার মানুষের বেটারমেন্টের জন্য কিছু চিন্তা করছি। সহকর্মীবৃন্দ, এখন এই যে আপনারা যেই কথাগুলো আমাকে বলেছেন বা আমি আসার আগে আলোচকবৃন্দ যারা আছে তাদের সাথে বলেছেন, কেন বলেছেন? আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে তাদের জিজ্ঞেস করেছেন, আমার আমি আসার পরে আমাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছেন, নিজেরা আলোচনা করেছেন। কেন করেছেন এই সারাদিন এই কাজগুলো? কারণ ওই যে বললাম, গুরুত্বপূর্ণ। আপনারা যখন ফিরে যান, আপনাদের এলাকায় ফিরে যান, এই জিনিসগুলো কিন্তু মানুষও আপনাদের কাছে জানতে চায়, জানতে চায় না আপনাদের কাছে বিভিন্ন বিষয় জানতে চায়। একজন শিক্ষক উনি প্রশ্ন করেছেন ওনার সহকর্মীদের ব্যাপারে, অর্থাৎ শিক্ষার শিক্ষার সাথে যারা জড়িত। একজন নারী মানুষের রাজনৈতিক অধিকার, রাজনৈতিকভাবে দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়া, একই সাথে একই সাথে এই দেশের মানুষের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করার যে সংগ্রাম, সেই সংগ্রাম শুরু হয়েছে এবং এই সংগ্রামকে নেতৃত্ব দিতে পারবেন একমাত্র আপনারা, অর্থাৎ বিএনপি নেতৃত্ব দিতে পারবে। কারণ এই দেশে বহুদলীয় গণতন্ত্র বলতে যা বুঝায়, গণতন্ত্র বলতে যা বোঝায়, সংসদীয় গণতন্ত্র বলতে যা বোঝায়, নারীদের অধিকার বলতে যা বোঝায়, মানুষের অধিকার বলতে যা বোঝায়, এক বাক্যে অতীত ঘাটলে দেখা যায় বিএনপি সবসময় সেটিকে নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করেছে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, মানুষ, দেশ আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনাদেরকে শুধু এই আজকে সারাদিন এখানে আসলেন, তারপরে চলে গেলেন, ভুলে গেলেন, আপনি শেষ হয়ে গেলেন। দয়া করে এই কাজটি করবেন না। আপনার কাঁধে অনেক দায়িত্ব, কর্তব্য। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা, একজন কর্মী, আপনার কাঁধে অনেক দায়িত্ব। আপনি সেই দলের কর্মী যেই দলের নেতা এই দেশের স্বাধীনতার ডাক দিয়ে শুধু ঘরে বসে থাকেননি, যুদ্ধ করেছেন। যেই দেশে আপনি সেই দলের নেতা, তার কর্মী আপনি, যেই মানুষটি যখন দায়িত্ব পেয়েছেন কোদাল হাতে খাল খননের মাধ্যমে এই দেশের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন, দেশের উৎপাদনকে বৃদ্ধি করেছেন, আপনি সেই দলের কর্মী। আপনি সেই দলের কর্মী। আপনার নেত্রী সেই যে শত বাধা বিপত্তি অতিক্রম করে, শত নির্যাতনের মুখেও, জেল জুলুম অত্যাচারের মুখেও যে আপোষ করেনি, সেই আপোষহীন নেত্রীর কর্মী আপনি। কাজেই আপনাকে সেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। নিজেকে এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে যেখানে আপনি নিজেকে হালকা করে ফেলবেন, ছোট করে ফেলবেন, মূল্যহীন করে ফেলবেন। আপনি একজন মূল্যবান মানুষ, কারণ আপনি বিএনপির নেতা। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আজকে আমরা একত্রিশ দফা নিয়ে আলোচনা করেছি, জেনেছি, বুঝেছি। এটি আমাদেরকে মানুষের কাছে নিয়ে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। একই সাথে আমাদেরকে এখন প্রস্তুত হতে হবে, প্রত্যেককে নিজেকে প্রস্তুত করতে হবে এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য। একত্রিশ দফা বাস্তবায়নের জন্য। আজ আপনি ওখানে বসে আছেন, আমি এখানে বসে আছি, আমরা এই দুনিয়াতে আছি, এই দেশে আছি। দুদিন পরে তো আমরা থাকবো না। কে থাকবে? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থাকবে, আমাদের সন্তানেরা থাকবে। গার্জিয়ান হিসাবে আপনার দায়িত্ব আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার সন্তানের জন্য। আপনার সন্তান বলতে শুধু নিজের সন্তান বোঝাচ্ছি না, আপনার সন্তান বলতে আপনার সন্তানের বয়সী বাংলাদেশের সকল ভবিষ্যৎ প্রজন্মকে বোঝাচ্ছি। তাদের জন্য একটি নিরাপদ, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে আপনাদেরকে, আমাদের সকলকে গড়ে তুলতে হবে। আসুন আমরা নিজেদেরকে তার জন্য প্রস্তুত করি। সহকর্মীবৃন্দ, এই প্রস্তুতি কিন্তু খুব সহজ ব্যাপার নয়, এই প্রস্তুতি অত্যন্ত কঠিনভাবে প্রস্তুতের, এটা অনেক কঠিন কাজ। কাজেই সেই কঠিন কাজটি জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী এই দায়িত্ব পালনে প্রস্তুত, এটি আমার বিশ্বাস। এখন এটি হচ্ছে প্রমাণের বিষয়, প্রমাণ আপনাদেরকে করতে হবে। নেতা দলের কর্মী হিসাবে দলের কাছে এটি আপনাদেরকে প্রমাণ করতে হবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বিএনপির কর্মী হিসাবে জনগণের সামনে আপনাদেরকে এটি প্রমাণ করতে হবে। কাজে আসুন আমরা প্রস্তুত হই দেশ গঠনের জন্য, আসুন আমরা নিজেদেরকে প্রস্তুত করি ভবিষ্যতের সেই বাংলাদেশটিকে গড়ে তোলার জন্য, যেই বাংলাদেশটি গড়ে তোলার জন্য গড়তে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, যেই বাংলাদেশটিকে জনগণের প্রত্যাশিত যেই বাংলাদেশটিকে গড়তে গিয়ে দেশনেত্রী খালেদা জিয়াকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে হয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তাকে হত্যার পর্যন্ত প্রচেষ্টা করা হয়েছে। আমরা এত কিছুতেও দমিনি। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে, আমরা নিজেদেরকে সংযত রাখতে সক্ষম হলে অবশ্যই আমরা শহীদ জিয়ার, খালেদা জিয়ার, সর্বোপরি বাংলাদেশের জনগণের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়তে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। আর সেই প্রত্যাশা রেখে সেই নারী উদ্যোক্তাদের ব্যাপারে জিজ্ঞেস করেছেন, নিশ্চয়ই তাকে জিজ্ঞেস করে অন্য নারীরা, ছোট ছোট উদ্যোক্তা যারা আছে তারা জিজ্ঞেস করে, আচ্ছা তোমাদের দল সরকার গঠন করলে কি করবে আমাদের জন্য? কৃষক যে বা শিক্ষক যে জিজ্ঞেস করেছেন কি করবে আমাদের জন্য? অর্থাৎ আমাদের পুরা চিন্তা ভাবনা, উঠা বসা সবকিছু এই দেশের মানুষকে ঘিরে, এই দেশকে ঘিরে। আমাদের যারা চিকিৎসক, এখানে একজন চিকিৎসক, নারী চিকিৎসক জিজ্ঞেস করেছেন দেশের মানুষের স্বাস্থ্যের ব্যাপারে, অর্থাৎ দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা চিন্তিত। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে আমাদের